আচ্ছা, মিথি বলছে জি নাম্বার, তাহলে জি থেকে শুরু করে এখানে একটু তোমাদের সমস্যা আছে বুঝছি। তাহলে জি নাম্বারটা দেখো, জি নাম্বার কি বলতেছে? It is টাইমের নিয়ম ওই যে গতকালকের ক্লাসেও পড়িয়েছি, it is time, it is time, it is high time থাকলে কি দুই রকম হতে পারে। একটা হচ্ছে it is time, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বে দুই নম্বর ফর্ম নিতে হয়, এটা কমপ্লিটিং সেন্টেন্সে পড়িয়েছিলাম আমরা, ঠিক আছে। It's time, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বে দুই নম্বর ফর্ম নিতে হয়, যদি সাবজেক্ট না থাকে তাহলে টু প্লাস ভার্ব বসিয়েও আমরা টু প্লাস ভার্ব বসিয়ে আমরা সেন্টেন্স কমপ্লিট করতে পারি। কমপ্লিট বললাম কারণ হচ্ছে এটা কমপ্লিটিং সেন্টেন্স আমরা পড়েছিলাম, এক গ্রামার বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে আসবে, সো সবগুলো তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে। সো it's টাইমের পরে দেখো এখানে তোমার সাবজেক্ট রয়েছে, তো সাবজেক্ট থাকলে ভার্বে দুই নম্বর ফর্ম বসবে। সো এখানে তোমার টু গেট রয়েছে, তাহলে গেট ভার্বের দুই নম্বর ফর্ম কি? গট, সো এখানে হবে গট, ঠিক আছে। So it is time they got scientific education and all concern, শেষ, এটা শেষ। এবার হচ্ছে একজনের প্রবলেম হচ্ছে কোন নাম্বার, জে নাম্বারে, নর্মালি ইশিতা আক্তার না কার জানি। So if they to educate they contribute, এটা দেখো if, if রয়েছে না, ইফ এটা তো পড়িয়েছি, নিয়মে ছিল কন্ডিশনাল সেন্টেন্স, if থাকলে সেটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্সের দুইটা পার্ট থাকে, এই যে এ একটা পার্ট, এটা হচ্ছে কন্ডিশন পার্ট, যে ইফ, এটা তো কি ইফ দে আর হবে, if they are educated, educated, এটা তোমরা কেউ বলো নাই, তার মানে এটা তোমরা পেরেছো, এই জন্য আমি অ্যান্সারটা লিখে দিলাম। তারপর হচ্ছে if they are educated, educate শব্দের অর্থ হচ্ছে শিক্ষিত করা। এখন বলতেছে if they educate, যদি তারা শিক্ষিত করে, দেই তারা হচ্ছে কি দেশের প্রসপারিটি বা দেশের কল্যাণের জন্য তারা কি করতে পারবে, অবদান রাখতে পারবে, যদি তারা শিক্ষিত করে। তারা বলতে এখানে কিন্তু তোমার কৃষকদের বুঝেছে, কৃষকরা নিজেরা শিক্ষিত করতে পারে না, তারা শিক্ষিত করতে পারে না, তারা নিজেরাই তো মূর্খ বা অশিক্ষিত, তাই না? তো এখানে তোমার প্যাসিভে রয়েছে, এটা প্যাসিভে, যে তাদেরকে যদি তাদেরকে শিক্ষিত করা হয়, নট যদি তারা শিক্ষিত করে, এডুকেট মানে শিক্ষিত করা, সেখানে এটা অ্যাক্টিভে হবে না প্যাসিভে হবে, যদি তাদেরকে শিক্ষিত করা হয় প্যাসিভে হবে, তাহলে ইজ এবং আর থেকে যে কোনো একটা ভার্ব নিতে হবে। সো they যেহেতু হচ্ছে প্লুরাল ভার্ব, তাই আমরা এখানে আর নিয়েছি, আর এডুকেট ভার্বে তিন নং ফর্ম নিয়েছি, ঠিক আছে। এটা প্যাসিভে রয়েছে, if they are educated, যদি তাদেরকে শিক্ষিত করা হয়। এখন কন্ডিশন পার্ট, কন্ডিশন পার্টে যদি ভার্বের এক নং ফর্ম থাকে, এই যে কন্ডিশন পার্টে আর রয়েছে, am E am is are, am is are, এটা ভার্বের কত নম্বর ফর্ম? এম is আর কত নম্বর ফর্ম? এম is আর হচ্ছে ভার্বের এক নম্বর ফর্ম, তাই না? তো আমরা হচ্ছে পড়েছিলাম কন্ডিশন পার্টে মানে ইফ যুক্ত, ইফ যে অংশে আছে ওই অংশে যদি ভার্বের এক নম্বর ফর্ম থাকে তাহলে হচ্ছে আমাদের রেজাল্ট পার্ট, এই যে রেজাল্ট যে পার্টটা বা পরবর্তী যে অংশটা, পরবর্তী যে পার্টটা, ওই পার্টটা আমাদের হচ্ছে কি নিতে হয়, উইল নিতে হয়, will. So they will contribute, তাহলে এখানে they will, এরপর হচ্ছে ভার্ব যেটা কন্ট্রিবিউট, এটা বসে যাবে কন্ট্রিবিউট, ঠিক আছে। So if they are educated, if যুক্ত অংশটা অংশে আমাদের আর রয়েছে, অর্থাৎ ভার্বে এক নম্বর ফর্ম রয়েছে, তাই আরেকটা যে পার্ট রয়েছে ওই পার্টটা আমরা উইল নিব, এটা কন্ডিশনাল সেন্টেন্সের নিয়ম, হুম আমরা পড়িয়েছিলাম।
গট হবে, এটা তো ভুল করা উচিত হয়নি, ঘুমাই ঘুমাই করছিলাম, ঘুমাই ঘুমাই করলে হবে না, জেগে জেগে করতে হবে। আচ্ছা, আর কোনো problem? Rajshahi board I J, I J, আচ্ছা আই একজন কমেন্ট করছিল, হ্যাঁ I J বুঝিয়ে দিয়েছি। আর কোনো? এফ জে, আচ্ছা রাজশাহী বোর্ডে তাহলে মনে হয় আর সমস্যা নাই, যদি সমস্যা থাকে তাহলে জানাও। আর নেট মনে হচ্ছে আমার কাছে এখানে অনেক স্লো, নেট আসলে আমার কাছে অনেক স্লো, তোমাদের কমেন্টগুলো আমি দেরিতে দেখতে পাচ্ছি। সো এখানে কোনো সমস্যা থাকলে জানাও। নর্মালি I নম্বরটা যেটা হলো যে if they are educated they will contribute better the prosperity of the country, ঠিক আছে? ইফ যুক্ত অংশ, ইফ যুক্ত অংশ, ইফ যুক্ত অংশ যদি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে আরেকটা যে অংশ থাকে রেজাল্ট, তোমার হচ্ছে রেজাল্ট পার্ট, ওই পার্টটা হচ্ছে তোমার উইল নিতে হয়, এটা মূল নিয়মে ছিল।